করতেছে যে আয়াসের জন্য হলেও বা তোমার জন্য হলেও আমরা মিলে যাই, সম্পর্কটা ঠিক করি। আমার দিক থেকে কোনো সমস্যা নেই, বলছে তোরা আলাদা থাকলে। আহাদ নাকি ওর চাচারে দিয়েও ফোন দেওয়াইছে, ঠিক আছে, আখির বাপরে, এটা তো আমি আগে জানতাম না, আমি তো সেদিন শুনলাম ফোন দেওয়াইছে। তাহলে এত চেষ্টা আহাদ করতেছে, কিন্তু তুমি মিলবা না তোমার ইচ্ছার জন্য, তাহলে তুমি কেন অনলাইনে এসে এমন একটা ভাব ধরবা যে আয়াসের বাবা কোনো খোঁজ নেয় না, আয়াসের বাবা নাই, আয়াস এতিম অসহায়? কেন অসহায় সাজায় রাখবা আয়াসরে? আয়াসের তো সবাই আছে, আয়াস এতিম কেন হতে যাবে? আয়াসের মা বাবা দাদা দাদি ফুপি সবাই আছে, কিন্তু তোমার এই ইগোমূলক কথার জন্য আয়াসের দাদা দাদি কেউ কল দেয় না। কারণ কল দিলেই তুমি লাইভে এসে বলো, আর সেটা নিয়ে তাদের মধ্যে অশান্তি হয়, যার জন্য তারা কল দেয় না। নাহলে আয়াসের সবাই ভালোবাসে, কেন ভালোবাসবে না? রক্ত তো রক্তই। সেখানে আয়াস কি, আলিশা কি, আকসা কি, সবাই তাদের নাতি নাতনি, সবাই কথা বলবে। কিন্তু তোমার এইসব যে কথা বলো না খোঁচা মেরা, এই জন্য হচ্ছে তারা কল দেয় না, খোঁজ নেয় না। খোঁজ নিতেও তারা ভয় পায়, দ্বিতীয়বার ভাবে যে ফোন দিব নাকি দিব না। আপু আমার কথা হচ্ছে বুঝলাম দুজনেই খারাপ, আর ভাইয়া কয়দিন পর পর বিয়ে করে, আবার আখি আপুর সাথেও SMS করে, তো ভাইয়ার প্রবলেম বেশি। তুমি আপু ভাইয়াকে ডিভোর্স দিয়ে চলে যাও, তাহলে তোমার ডিভোর্সে কি সমাধান আপু? আমি ওকে এখন ডিভোর্স দিয়ে চলে যাব, আমার মেয়েটাকে আমি এতিম বানাবো? ডিভোর্সে কি সমাধান? তারপর আমি চলে যাব, 2 দিন পর আরেকটা জামাই ধরবো, আমার মেয়ের সামনে আমি আমার জামাই, এমনিতে আমার ছেলের লাইফটা আমি ঠিক করতে পারি না, আমার ছেলের লাইফটা নষ্ট হয়েছে। আমার যদি এই বুঝতো তখন হয়তো আমি কখনো নষ্ট হতে দিব না। এখন আমি আমার এত সুন্দর বাচ্চাটার লাইফ নষ্ট করে দিব যে বাপ বলতে তার প্রাণ, বাপ ছাড়া ওটা নিয়ে রাখবো কিভাবে? ও তো আর ঘুম থেকে ওঠার বাপ লাগে, ওর পটি ক্লিন করতে ওর বাপরে লাগে, ওর সবকিছু তোর বাপ লাগে। তোমরা তো জানো না, আমি তো দেখাই না এত, আমি দেখাই না কেন জানো? কারণ এগুলো আখি দেখবে কষ্ট পাবে যে আলিশা সারাদিন ওর বাপের সাথে থাকে, তাই আলিশার 100 ভিডিও থাকলে আমি 2টা আপলোড দেই। তোমাদের এত যদি ভালোবাসা থাকে, আমি জাস্ট এটাই বোঝাতেছি, তোমরা দুজন এক হও, দুজন দেখা করো, কথা বলো, দুজন আবার সংসার করো, দুইজন ঠিক মতো একদম কনভারসেশনে কি সুন্দর কথা, একদম স্বামী স্ত্রীর মতো, দুজন খুব ভালোবাসা, দুজনের সাথে খুব ভালোবাসা। আখি শুধু মানুষের ইমোশন নিয়ে খেলে, এখন তো সেটাই মনে হয়। যেখানে আয়াসের বাবার সাথে প্রতিদিন কথা হচ্ছে 9 জানুয়ারির পর থেকে প্রতিদিন, আমি তো কনভারসেশন এখানে আছে, আমি তো তোমাদের সব দেখাচ্ছি যে প্রতিদিন কথা হয় ওদের দুজনের, তাহলে কেন আবার সে নাটক করে পোস্ট দিবে যে আয়াসের বাবা নাই, আবার বলবে সে লাস্ট পর্যন্ত কি চেষ্টা করছে সংসার ধরে রাখার জন্য? ও বলতে পারবে একটা পয়েন্ট বলুক যে কি চেষ্টা করছে সংসার ধরে রাখার জন্য। আমার সংসারেও আসছে, আর ও জানতো বিয়েটা আমি করাই নাই, সেখানে যে আমি ওরা স্থান দিছি, ওরা ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিনে, এটা ওর সৌভাগ্য, এটা আমার ভুল ছিল, তখনই আমার বের করে দেওয়া উচিত ছিল।
আখির মতো এমন বেয়াদব মেয়ের জন্য অনেক মেয়ের সংসার অশান্তি ছাড়াই। আর পুরুষ মানুষ তো সবকিছু চায় না, এক নিয়ে থাকতে ভালো লাগে না। হ্যাঁ মারুফা সুলতানা, এটা পুরুষ মানুষের কখনো এক নারীতে আসক্ত হইতে এদের ভালো লাগে না, বুঝো নাই? এদের তো ভালো লাগে না, না হলে ও কেন এখন আখিরে মেসেজ দিবে, কেন এখন আখির হাতে পায়ে ধরবে, কিসের জন্য হাতে পায়ে ধরবে বলো, কিসের জন্য? আবার এত সুন্দর দুইজনের মধ্যে কথা, এত সুন্দর ভালোবাসা, তুমি কান্না করে ভিডিও দিচ্ছ, সে তোমাকে সান্ত্বনা দিচ্ছে, তারপরে কেন তাহলে তুমি আবার পোস্ট দিবা আয়াসের বাবা নাই? কেন আয়াসের বাবা মরছে, আয়াসের বাবা নাই? হ্যাঁ, দূরে থাকলে কি মানুষের বাবা থাকে না? মানুষ শুধু চায় মানুষের সংসার ভেঙে যাক। তিশা আপুকে বুঝাতে পারতো না, পারতো, তা না করে শুধু বলে চলে যাও, ডিভোর্স দাও, এটা কোনো কেমন কথা? আপু আমি কি মানুষের কথায় চলি? মানুষের কথা আমি ডিভোর্স, সংসার কি খেলা? যদি এমন হইতো তাহলে আমার প্রিভিয়াস লাইফে আমি 8 বছর ধৈর্য ধরতাম না, 8 বছর ওইখানে আমি কষ্ট করতাম না, ওইখানে যেই কষ্ট আমি করছি 8 বছর করতাম না, 1 বছরের মাথায় চলে আসতাম। এত অধৈর্য মেয়ে আমি না, আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিছে, আমি সবকিছু ঠিক করতে পারি। আহাদরাও আমি সোজা বানিয়ে ফেলতে পারবো, কারণ এই যে ধরা খেয়ে গেছে, জীবন আমার কাছ থেকে কোনো কিছু লুকাইতে পারবে না, কোনোদিনও লুকাইতে পারবে না। আজকের পর থেকে তার টেক্সট দিতে পারবে না, টেক্সট দিলে ওদের হালাল ভাবে টেক্সট দিতে হবে। আবার বিয়ে করবি, দুজন সংসার করবি। এই লুকায়া লুকায়া প্রেম, তারপর হচ্ছে আবার যে সে সিম্প্যাথি নেবে যে না আমার জামাই নাই, আমার ছেলের বাবা নাই, এগুলো চলবে না। কপাল ভালো যে ওর ছেলে হয়েছিল, আমার মেয়ে হয়েছিল, নাইলে সবাই বলতো ওর মেয়ে হয়েছে দেখা ওরে বের করে দিছে, কত অসহায়, ওর মেয়ে বাচ্চা হয়েছে এই জন্য বাইর করে দিছে। আপু ভাইয়াকে আখিরে ফোন দিয়ে কথা বলতে বলো যে তুই আসবি নাকি না। সে তো আসবে না, সে তো এই কনভারসেশন করবে, শুধু প্রেম করবে, সে শুধু প্রেম করবে আহাদের সাথে, সে সংসার কেন করবে? তাহলে কি সিম্প্যাথির জায়গাটা থাকবে বলো? সে যদি সংসার করে, দুইজন যদি